আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি তাহসিন হাফিজ। আর আজকে আমি আপনাদেরকে বলতে যাচ্ছি এমন একটি খেলা নিয়ে যেটি উনিশ শতকের শেষ দিকে জন্ম নিয়েছিল এবং এই খেলাটি এখনও দেশের সবচেয়ে প্রচলিত একটি খেলা। বলছিলাম Chattogram এর ঐতিহাসিক JabbarerBolikhela নিয়ে। আর বলে রাখা ভালো, JabbarerBolikhela উনিশশো নয় সাল থেকে এখন পর্যন্ত অনুষ্ঠিত হয়ে আসছে এবং এইবারের আসর ছিল একশো ষোলোতম আসর। বাকি ইতিহাস ফুল ভিডিওতে বলছি। তবে আজকের এই ভিডিওতে শুধু বলি খেলার ইতিহাস নিয়েই বলবো না, সাথে আরও বলবো বলি খেলার মেলাটিকে নিয়েও। তো চলুন শুরু করি আজকের এই ভিডিওটি। সাল উনিশশো নয়, যখন চলছিল ব্রিটিশ শাসনামল, তখন আব্দুল জব্বার সওদাগরের ভাবনা থেকেই জন্ম নেয় JabbarerBolikhela। আর এই বলি খেলার প্রথম ম্যাচ শুরু হয় বারোই এপ্রিল উনিশশো নয় সালে, যেটি অনুষ্ঠিত হয়েছিল Chattogram এর বদরপতি মোহাম্মদ আলী ময়দানে। তারপর থেকেই Chattogram এ ক্রমাগত চলতে থাকে এই JabbarerBolikhela। কিন্তু আব্দুল জব্বার সওদাগর কেন এই বলি খেলা শুরু করেন? এটা কি শুধুই শক্তি প্রদর্শনের জন্য? আসলে না, তার উদ্দেশ্য ছিল তরুণদের স্বাস্থ্য সচেতন করা এবং ব্রিটিশদের বিরুদ্ধে শরীর এবং মনের শক্তি গড়ে তোলা। বলতে গেলে ব্রিটিশদের বিরুদ্ধে প্রতিবাদের একটি প্রতীকও ছিল এই বলি খেলা। চলেন এবার বলি খেলার নিয়মটা একটু বলি। বলি খেলাটা মূলত কুস্তির মতোই। খেলার মধ্যে দুইজন প্রতিদ্বন্দ্বী একে অপরকে মাটিতে ফেলে দেওয়ার চেষ্টা করে। হাত, পা বা শরীরের যে কোনো অংশ ব্যবহার করে মাটিতে ফেলা যায়। আর যেই বলি তার প্রতিপক্ষকে সম্পূর্ণ পিঠ থেকে মাটিতে ফেলে দেয়, সেই বলি বিজয়ী হয়ে যায়। তবে গল্পে একটা টুইস্ট আছে। যখন দুইজন বলির মধ্যে দীর্ঘ সময় ধরে খেলা চলার পরেও কেউ কাউকে না ফেলতে পারে, তখন বিচারকরা একটু অন্যভাবেই বিজয়ী ঘোষণা করে। যেমন এইবারের বলি খেলার ফাইনাল ম্যাচে অনেকক্ষণ ধরে খেলা হওয়ার পরেও কোনো বলি মাটিতে পড়েনি। তাই বিচারকরা ডিক্লারেশন দেয়, দুইজন বলির মধ্যে যে অপরজনকে বলির রিংয়ের রশ্মি ছোঁয়াতে পারবে সে বিজয়ী এবং অপরজন নকআউট হয়ে যাবে।
মাটিতে যে পড়ে যাবে সে রানার আপ, যে মাটিতে ফেলে দেবে সে চ্যাম্পিয়ন, ঠিক আছে?
এরই সুযোগ নিয়ে এইবার দুই হাজার পঁচিশ সালের বলি খেলায় বিজয়ী হয় কুমিল্লার মোহাম্মদ শরীফ, যিনি বাঘা শরীফ নামে পরিচিত। বলি খেলার সবচেয়ে সুন্দর একটা আকর্ষণ হলো এর মেলাটি। এই মেলায় বিভিন্ন ধরনের মাটির এবং সংসার সাজানোর মতো অনেক পণ্য সামগ্রী পাওয়া যায়। এমনকি বাচ্চাদের খেলনা থেকে শুরু করে বিভিন্ন বাংলা খাবার যেমন মোয়া, বাতাসা, খাজা এবং আরও অনেক কিছু পাওয়া যায়। তো সব মিলে বলা যায় এক প্রকারের উৎসব চলে জব্বারের বলি খেলার এই মেলায়। আর এই JabbarerBolikhela ও মেলা বছরে শুধুমাত্র তিন দিন বসে। তো আপনি চাইলে সে সময় ঘুরে আসতেই পারেন, কিন্তু মহিলাদেরকে আমি মানা করব এই মেলায় না যাওয়ার জন্য, কারণ এই মেলা খুব কম সময় হওয়ার কারণে এত বেশি মানুষ হয়ে যায় যে তখন মেলার নামে ঠেলা চলে। আর বলি খেলা শুধু রিংয়ের ভিতরে হয় না, বাহিরেও হয়। তো দেখা হচ্ছে নতুন আরও একটা ভিডিওতে, কিন্তু আজ এ পর্যন্তই।